তো এই পর্বের শুরুতে আমরা দেখি যে স্কাই কিংডমে একটা পালকি এসে থামে, যে পালকিতে ছিল জিহ্যাং। গত পর্বে ডং হুয়া যে অতিথির জন্য অপেক্ষা করছিল সে বরং আর কেউ ছিল না, বরং এই জিহ্যাং ছিল। এরপর আমরা দেখি চংলিনের থেকে ফেং জানতে পারে যে গড ডং হুয়া এবং জিহ্যানের বিয়ে হতে চলেছে, আর এটা শুনে তো সে মনে মনে অনেক রেগে যায়। এই জন্য জিহ্যান যখন তার কাছে যেতে চায় তখন সে দৌড়ে সেখান থেকে চলে যায়। তখন জিহানের একটু মন খারাপ হয়ে যায়। এর পরের সিনে দেখা যায় যে ডংহুয়া তার ঘরে বসেছিল এবং তখন থার্ড প্রিন্স তার কাছে আসে এবং একটা তরোয়াল দেখায়। সামনেই ছিল লর্ড চেনের জন্মদিন। যেহেতু থার্ড প্রিন্স লর্ড চেনকে ভালোবাসতো, তাই সে লর্ড চেনকে জন্মদিনের উপহার হিসেবে একটা অভিনব তলোয়ার উপহার দিতে চাইছিল, আর ডংহুয়াকে বলছিল সে তলোয়ারটা বানিয়ে দিতে। যেহেতু তলোয়ারটা বিশেষভাবে বানাতে হবে এবং তার মধ্যে অনেক রকম মেকানিজম ছিল, তবে তলোয়ারটির মডেল দেখে ফেন তখন চিন্তা করে যে তলোয়ারটি অনেক বেশি সাধারণ এবং সে সেটাকে অনেক মডিফাই করে দিতে পারবে। এভাবে হয়তো সে ডংহুয়ার মন জয় করতে পারবে এবং এটাই হয়তো তার একটা সুযোগ। তারপর ডংহুয়া যখন তলোয়ার তৈরি সমস্ত সরঞ্জাম আনতে বাইরে চলে যায়, ফেং তখন তলোয়ারটা নিয়ে তখন সিমিংয়ের কাছে চলে যায় এবং সিমিংকে দিয়ে সুন্দর করে এই মডেলটি আঁকিয়ে নিয়ে আসে। তবে সে যখন ভিতরে এসে এই মডেলটি দেখছিল এবং সেখানে তখন জিহ্যাং চলে আসে। জিহ্যাং তখন সেখানে এসেছিল কারণ ডংহুয়াকে কিছু বলতে। সেখানে যেহেতু ডংহুয়া ছিল না, তাই জিহ্যাং তখন ফেংকে বলে যে আমি একটা কাগজে কিছু লিখে দিয়ে যাচ্ছি এবং এটা গড ডংহুয়া আসলে তুমি তাকে প্লিজ একটু দিয়ে দিও। এবং এটা বলে সেটা তুলে নিয়ে কিছু লিখতে যায় এবং তখনই সেখানে গড ডংহুয়া চলে আসে এবং গড ডংহুয়া তখন জিহ্যাংয়ের হাতে তুলি দেখে এবং মডেলটি দেখে তখন সে মনে করে যে এই মডেলটা হয়তো জিহ্যাং তৈরি করেছে। তবে জিহ্যাং তখন কিছু বুঝতে না পেরে চুপ করে থাকে। ওদিকে ফক্সরূপী ফেন তো তখন রাগে জ্বলে যাচ্ছিল। ফেং মূলত গড ডংহুয়ার ভালোবাসা পাওয়ার জন্য এই সমস্ত কিছু করেছে, কিন্তু এই সমস্ত কিছুর ক্রেডিট জিহ্যাং নিয়ে নেওয়ার কারণে সে অনেক রেগে যায়। ফেন তখন জিহ্যাংয়ের গায়ে আঁচড় কেটে দেয়। ডংহুয়া তখন ফেনকে ধরে বলে যে তুমি এখন দেখছি মানুষকে আঁচড় কাটাও শুরু করেছো। এটা বলে সে তখন ফেনকে দরজার বাইরে বের করে দরজাটা বন্ধ করে দেয়। ফেন তখন অনেক কষ্ট পায় এবং সে উদাস হয়ে হাঁটতে হাঁটতে লেক পাড়ে চলে আসে, যেখানে কিনা গড ডংহুয়া এবং সে সময় কাটাতো আগে। তারপর সে মনে মনে চিন্তা করে যে ডংহুয়া হয়তো তার ভুল বুঝতে পারবে এবং তাকে খুঁজবে, তাই সে আবারও ডংহুয়ার উদ্দেশ্যে সেখান থেকে চলে যায়। তবে সে যখন ফিরে আসে তখনও সে দেখতে পায় যে তখনও জিহ্যাং ডংহুয়ার ঘরে ছিল। জিহ্যাং তখন ওই তলোয়ারের মডেলটার ওপরে কাজ করছিল আর ডংহুয়া বসে বসে তখন ছবি আঁকছিল। জিহ্যাং যখন আর্ট করছিল ডংহুয়া তাকে অনেক রকমভাবে সাহায্য করছিল এবং এটা দেখে তো ফেংয়ের একেবারে রাগে একদম ভালো লাগে না। এদিকে জিহ্যাং তখন গড ডংহুয়াকে বলে যে সে যে ছবিটা আঁকছে সেটা যদি সে সম্পূর্ণ করতে পারে তাহলে গড ডংহুয়া যে ছবিটা আঁকছে সেটা তাকে দিতে হবে। ডংহুয়া তখন রাজি হয়ে যায়। ফেন তখন মনে মনে চিন্তা করে যে গড ডংহুয়া হয়তো জিহ্যানকে ভালোবাসে, কেননা গড ডংহুয়া আজ পর্যন্ত তার আঁকা কোনো ছবি কাউকে দিইনি। এই প্রথমবার হতে চলেছে যে সে কাউকে তার নিজের আঁকা ছবি দিচ্ছে। সিন শিফট হয় এবং দেখা যায় যে গড ডংহুয়া এবং জিহ্যান বাগানে একটা অন্য জায়গাতে এসে বসে।
যেখানে গড ডংহুয়ার নিজের হাতে তৈরি করা অনেক রকম জিনিস ছিল এবং ফেং তখন সমস্ত কিছু দূরে দাঁড়িয়ে দেখছিল। তবে জিহ্যাং তখন ফেনকে দেখতে পায় এবং সে তখন দৌড়ে ফেংয়ের কাছে আসে। প্রথমে সে ভাবছিল যে ফেং হয়তো তার কাছে আসবে না, তবে ফেং তখন নিরীহভাবে বসেছিল, তাই জিহ্যাং তখন তাকে কোলে তুলে নিয়ে আসে। ডংহুয়া তখন একটু অন্যদিকে চলে যায়। জিহ্যাং তখন একটা বাটি এনে ফেনকে বলে যে আমি এবং গড ডংহুয়া তোমার জন্য এই বাটিটা বানিয়েছি, আমাদের পোষা পছন্দের প্রাণীর জন্য আলাদা বাটি। তবে এটা ফেংয়ের তখন একদম ভালো লাগছিল না, সে তো আর পোষা প্রাণী হতে চায় না। তবে জিহ্যাং তখন জোর করে ফেংয়ের হাতের একটা ছাপ বাটির তলায় দিতে চাচ্ছিল, আর ফেন তখন সেটা দিতে চাচ্ছিল না। এই জন্য করে সে তখন জিহ্যাংয়ের মুখে একটা আঁচড় দিয়ে দেয়। ডংহুয়া তখন দ্রুত ফেংকে সরিয়ে বলে যে তুমি মানুষের জন্য দিন দিন বিপজ্জনক হয়ে যাচ্ছ। সে তখন জিহ্যাংকে সেখান থেকে নিয়ে যায় এবং চংলিনকে বলে যে ফেনকে কিছুদিনের জন্য আটকে রাখতে। চংলিন তখন তাকে নিজের ঘরে নিয়ে যায় এবং তখন তাকে খাবার খেতে দেয়, কিন্তু ফেং তখন কিছুই খাচ্ছিল না। তার খুবই তখন মন খারাপ হচ্ছিল। সে তখন দৌড়ে বাইরে যাওয়ার চেষ্টা করছিল। চংলিন তখন তাকে বলে যে সে তাকে বাইরে যেতে দিতে পারে, তবে ফেং যেন ডংহুয়ার আশেপাশে যেন না যায়, আর এটা যদি হয় না হলে চংলিনকে জবাবদিহি করতে হবে ফেনকে আটকে না রাখার জন্য। ফেং তখন মাথা নাড়িয়ে বলে যে সে ডংহুয়ার একদম আশেপাশে যাবে না। চংলিন তখন তাকে বের হতে দেয়, কিন্তু ফেং তখন সোজা ডংহুয়ার কাছে চলে যায়। ডংহুয়ার কাছে বলতে ডংহুয়া তখন তার পোষা সিংহের সাথে তখন খেলা করছিল। ফেং তখন দূরে দাঁড়িয়ে সেসব দেখছিল। ডংহুয়া তখন তার সিংহের মাথায় হাত বুলিয়ে দেয়। ফেং তখন মনে মনে ভাবে যে ডংহুয়া তো তাকে এমনভাবে হাত বুলিয়ে দিত, তার মানে সেও তাকে পোষা প্রাণী হিসেবে দেখেছিল। আর এটা সে বুঝতে পারে। সে তখন মন খারাপ করে চলে যাচ্ছিল, আর তখনই ডংহুয়া সিংহটি এসে ফেংয়ের উপর আক্রমণ করে দেয়। এই সিংহটা কথা বলতে পারতো। সিংহটি তখন বলে যে আমি শুনেছি গড ডংহুয়া আজকাল একটা শিয়ালের প্রতি অনেক খেয়াল রাখছে। ও তুমি তাহলে সে? আমি তো ভেবেছিলাম তুমি কি না কি, আমি তো দেখছি তুমি তো একটা সাধারণ মাত্র শিয়াল, তাও তুমি প্রিন্সেসের উপর আক্রমণ করেছো। এইসব বলে ফেনকে তখন প্রচুর মারধর করে এবং ফেংয়ের গলা সেই লকেটটিও নিয়ে চলে যায় এবং তারপর ফেনকে ছুঁড়ে একটা পুকুরে ফেলে দেয়। এরপর সিন শিফট হয় এবং আমরা দেখি যে সিমিং বড়শি ফেলে মাছ ধরছিল এবং তখনই তার বড়শিতে ভারী লাগায় এবং সে তখন দ্রুত বড়শিটা যখন টেনে তোলে তখন সে দেখতে পায় বড়শিতে মাছের বদলে ফেন ঝুলছে। সে তখন দ্রুত ফেনকে তুলে আনে এবং দেখে যে ফেন জীবিত আছে কি না। যাই হোক, সিমিং তখন ফেনকে অনেক যত্ন করে এবং তাড়াতাড়ি তাকে সুস্থ করে তোলে। ফেং তখন মনে মনে চিন্তা করে যে অনেক হয়েছে, তার এখন হাল ছেড়ে দেওয়া উচিত। সিমিংও তার কাছে এসে জিজ্ঞেস করে যে তোমাকে কে আঘাত করেছিল। ফেং তখন কোনো কথা বলে না, চুপ করে থাকে। তখন ফেন মনে মনে চিন্তা করে যে সে 2000 বছর ধরে গড ডংহুয়াকে নিয়ে স্বপ্ন দেখেছে, এবার হয়তো গড ডংহুয়াকে নিয়ে স্বপ্ন দেখা তার বন্ধ করতে হবে। সিন শিফট হয় এবং দেখা যায় যে স্কাই প্যালেসে মিটিং হচ্ছে। মিটিংয়ে ঠিক হয় যে 2 দিন পর ডংহুয়া এবং জিহ্যাংয়ের বিয়ে হবে। সিমিংও তখন সেখানে উপস্থিত ছিল। সিমিংয়ের মিটিং থেকে ফিরে আসার পর ফেং তখন অনেক আগ্রহ নিয়ে তার কাছে যায়। সিমিং তখন ফেনকে বলে যে স্কাই প্যালেসে সবাই জানে যে তুমি এখন বন্দি আছো, তাই তোমার খোঁজ কেউ করেনি, আর তার উপরে ডংহুয়ার এখন বিয়ে। দুদিন পরে গড ডংহুয়া এবং জিহ্যাংয়ের বিয়ের ডেট ফিক্সড হয়েছে। সিমিং তখন ফেংকে বলে যে তার এখন ফিরে যাওয়া উচিত। তবে ফেংও তখন আর কোনো কথা বলে না।
এরপর সিমিং তখন শেষবারের মতো ফেনকে গড ডংহুয়াকে দেখানোর জন্য একবার নিয়ে যায়। তবে গড ডংহুয়ার প্যালেসের বাইরে এসে সে তখন নিজেকে অদৃশ্য করে ফেলে আর তারপর ফেংকে নিয়ে সে ভিতরে যায়, সেই লেকের পাড়ে যেখানে সে অবসর সময়গুলো কাটিয়েছিল গড ডংহুয়ার সাথে। সেখানে গড ডংহুয়া এবং জিহ্যাং সেই সিংহটাকে নিয়ে বসেছিল। তখন ফেং দূর থেকে সব দেখতে থাকে এবং মনে মনে চিন্তা করে যে তারা একটা সুন্দর ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের পছন্দের একটা প্রাণী, যে পোষা প্রাণী তাদের একদম আক্রমণ করবে না। সে তখন মনে মনে অনেক কষ্ট পেতে থাকে। এরপর দেখা যায় যে ফেং মন খারাপ করে মিষ্টি আলু সিদ্ধ করছিল, আর অন্যদিকে লর্ড চেন সিমিংয়ের সাথে চেল্লাচেল্লি করছিল যে ফেংয়ের এমন অবস্থায় লর্ড চেনকে এতদিন কেন সে জানায়নি। সিমিং তখন জানায় যে সে কোনো অসুবিধা করতে চায়নি, তার উপর এতদিন তো ফেং তেমন ভুগছিল না, ডংহুয়ার সাথে তার বেশ ভালো সম্পর্ক ছিল এবং সে এতদিন আনন্দেই ছিল। লর্ড চেন তখন তাকে জিজ্ঞাসা করে যে ফেনকে আমি কোনোভাবে সাহায্য করতে পারবো কি? সিন শিফট হয় এবং পরের সিন আমাদের দেখানো হয় জিহ্যাং একটা চিঠি পড়ে খুব খুশি হয়ে যায় আর তখনই তার কাছে বিয়ের ড্রেস চলে আসে। আর এদিকে প্রিন্সেস জিহি যখন মাউন্টেনের বৃষ্টি নামানোর চেষ্টা করছিল আর তখনই তার কাছে একটা মেয়ের এসে খবর দেয় যে দুদিন পরে ডংহুয়ার বিয়ে। এটা শুনে তো প্রিন্সেস জিহি তখন দৌড়ে চলে আসে। সিন শিফট হয় এবং দেখা যায় যে ফেং সেই পোড়া আলুগুলো নিয়ে মন খারাপ করে লেকের পাড়ে বসেছিল। সে মনে মনে চিন্তা করে যে সে ডংহুয়াকে নিয়ে এখন তো আর ভাবতে পারবে না, কারণ ডংহুয়া এখন অন্য কাউকে বিয়ে করে ফেলছে। কিন্তু ডংহুয়ার এখন তো কোনো দোষ নেই, কারণ সে তো জানেই না যে সে কিম কুয়ের প্রিন্সেস এবং এতে তার কোনো দোষ নেই। আর তাছাড়া ফেন তখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল যে সে ফিরে যাবে। সে তখন ওই পোড়া আলুগুলো সেখানে রেখে সেখান থেকে চলে যায়। এদিকে প্রিন্সেস জিহি প্যালেসে ফিরে এসে জিহ্যাংয়ের রুমে লাথি মেরে তার দরজাটাই খুলে দেয়। সে তখন কিছু একটা দেখে অবাক হয়ে তাকায়। এদিকে আমাদের চুইনকে দেখানো হয় যে কিনা ফেংয়ের লেজগুলো নিয়ে খুবই খুশি ছিল। সে লেজগুলো ধরে তখন চিন্তা করছিল যে ফেন এই লেজগুলো ডিজার্ভই করে না। কিন্তু তখনই সেখানে তিনজন গড চলে আসে, লর্ড চেন, সিমিং এবং গড জিয়ান। তাদের দেখে প্রথমে চুইং নর্মাল থাকার ভাব করে। সে তো প্রথমে বুঝতে পারছিল না যে ফেংয়ের লেজগুলো নেওয়ার জন্য তারা এখানে এসেছে। তবে এটা জানার পর চুইং তখন ওই গডদের ওপরে আক্রমণ করে। তাছাড়া গডদের সাথে সে তো পেরে উঠবে না, কারণ তার তো অনেক কাল্টিভেশন কম ছিল। লর্ড চেন, সিমিং এবং গড জিয়ান তারা তিনজনে মিলে চুইনকে ঠিকমতো শিক্ষা দেয় আর তারপর ফেংয়ের লেজগুলোকে ফেরত নিয়ে যায়। তবে যাওয়ার আগে সিমিং চুইনের যত কালেকশন ছিল সমস্তগুলো আগুনে পুড়িয়ে দেয়। এটা দেখে চুইন তখন ওখানে কান্না করতে শুরু করে। স্কাই কিংডমে ফিরে এসে গড জিয়ান আর ভিতরে যায় না। সে তখন সিমিংকে দায়িত্ব দেয় যে ফেনকে কিমকুয়ে প্যালেসে দিয়ে আসতে। সিমিংও তখন কথা দেয় যে সে ফ্যানকে সুস্থভাবে সেখানে ফেরত দিয়ে আসবে। গড জিয়ান তখন সেখান থেকে চলে যায় এবং এরপরে দেখা যায় যে সিমিং ফেনকে নিয়ে কিমকুয়েতে ফিরে এসেছে। ফেন তখন নিজের লেজ ফেরত পেয়ে সে তখন নিজের আসল রূপে চলে এসেছিল। ফেনকে দেখে ওয়ান জেই তখন তার কাছে দৌড়ে চলে আসে, কারণ ওয়ান জে ছিল তার চাচার স্টুডেন্ট, আর এটা আমরা গত পর্বের শুরুতে দেখেছিলাম। যাই হোক, ওয়ান জে যখন সিমিংকে জিজ্ঞাসা করে যে ফেংয়ের কী হয়েছে, সিমিং তখন বলে যে ও একটু অসুস্থ, আর তুমি কাউকে বলো না যে ও অসুস্থ। এটা বলে সিমিং তখন সেখান থেকে বিদায় নেয়। ওয়ান জে যখন ফেনকে নিয়ে ফিরছিল তখনই সেখানে গড জিয়াং চলে আসে।
গড জিয়ানকে দেখে ফেং তখন কান্না করতে শুরু করে। সে জিয়ানকে বলে যে সে গড ডংহুয়া তাকে একদমই পছন্দ করেনি, সে আমাকে শুধু একটা পোষা প্রাণী মনে করতো। অবশ্যই এতে ডংহুয়ার কোনো দোষ নেই, কারণ ডংহুয়া তো জানে না যে আমি তাকে 2000 বছর ধরে ভালোবাসি। গড জিয়ান তখন বলেছে এটা ডংহুয়ার দুর্ভাগ্য যে তোমাকে বুঝতে পারিনি ও। আর তারপরে ফেংয়ের ক্ষতগুলো সারিয়ে দেয় এবং বলে যে এখন থেকে সে যেন একটু বুদ্ধিশুদ্ধি কাজে লাগিয়ে চলে। এরপর আমাদের চুইনকে দেখানো হয়, যেখানে রাগে, দুঃখে এবং প্রতিশোধ নেওয়ার হিংসায় চুইন এসেছিল ডেমন কিং মেওয়ার কাছে। চুইন তখন মেওকে ডেকে বলে যে সে তাকে মুক্ত করতে চায়, কারণ গডদের দ্বারা তারা প্রতিনিয়ত যে অবহেলিত হচ্ছে এটা একজন ডেমন হিসেবে সে মানতে পারছে না। মিয়াও তখন তাকে বলে যে এই প্রথমবারের মতো কেউ তাকে ডেকে তার সাথে কথা বলছে। চুইন এখন যা চাইবে মিয়াও এখন তাকে তাই দেবে। চুইন তখন বলে যে সে মিয়াওকে মুক্ত করতে চায় এবং মিয়াওয়ের সেবক হয়ে থাকতে চায়। মিয়াও তখন তাকে বলে যে যে গড ডংহুয়ার যে সোল মেকিং পাথরটা ছিল সেটার মাধ্যমে সে তাকে মুক্ত করতে পারবে। চুইন তখন একটু দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, কারণ ডেমন লর্ড এবং ডংহুয়ার যখন যুদ্ধ হচ্ছিল তখন সেই পাথরটা তো ভেঙে গিয়েছিল। তবে মিয়াও তখন তাকে জানায় যে ওই পাথরটা এত বেশি শক্তিশালী যে ওটা কখনোই ধ্বংস হওয়া সম্ভব না, টুকরো টুকরো হয়ে গেলেও কোথাও না কোথাও ওটা আছে অ্যান্ড ওটা আবারও জোড়া লাগানো সম্ভব। চুইন তখন তাকে কথা দেয় যে পাথরটাকে সে আবারও জোড়া লাগিয়ে তাকে দিয়ে দেবে। সিন শিফট হয় এবং দেখা যায় যে গড ডংহুয়া এবং জিহানের বিয়ে হচ্ছে এবং তখন সেখানে সবাই আনন্দ করছিল। আর তখনই সেখানে একটা কালো কাপড় পরে একটা লোক চলে আসে জিহানকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার জন্য। সে যখন জিহানকে নিয়ে যেতে চাচ্ছিল তখনই থার্ড প্রিন্স তাকে আটকাতে যায়, আর এই হাতাহাতিতে তখন জিহ্যাংয়ের মাথার মুকুটটা পড়ে যায়। দেখা যায় সেখানে জিহ্যাং নেই, বরং সেখানে প্রিন্সেস জিহি। সবাই তো তখন অবাক হয়ে যায়। আর যে ডেমনটি জিহ্যানকে কিডন্যাপ করতে এসেছিল সে আর কেউ না, বোকার ডেমন লর্ড ছিল। ডংহুয়া এসব দিকে তখন প্রচণ্ড রকম রেগে যায়। সেখানে তখন থার্ড প্রিন্সের বাবাও চলে আসে। থার্ড প্রিন্স তখন সেখানে তার বাবার সামনে হাঁটু গেড়ে বলে যে এই বিয়ের দায়িত্ব সম্পূর্ণ তার ওপরে ছিল এবং সেই দায়িত্বটা ভালোভাবে সম্পন্ন করতে পারেনি। প্রিন্সেস জিহি তখন চিৎকার করে বলে যে জিহ্যাং ডংহুয়াকে একদম ডিজার্ভ করে না। আর তখনই আমরা একটা পাস্টের ঘটনা দেখতে পাই, যেখানে প্রিন্সেস জিহি যখন জিহ্যাংয়ের ঘরে গিয়েছিল তখনই সে সেখানে মিনসুকে দেখেছিল, আর জিহ্যাং আর মিনসু তখন পালানোর প্রস্তুতি নিচ্ছিল। তবে প্রিন্সেস জিহি তখন এইসব দেখে অনেক খুশি হয়, কেননা সে তো চাচ্ছিল না যে জিহ্যাং এবং ডংহুয়ার বিয়ে হোক। আর সে তখন চিন্তা করে যে প্রিন্সেস জিহি যেহেতু বিয়ে করতে চাচ্ছে না সেই জন্য সে নিজেই ডংহুয়াকে বিয়ে করে নেবে। প্রিন্সেস জিহি তো অনেক আগে থেকেই ডংহুয়াকে ভালোবাসতো, আর সে এই সুযোগ পেয়ে সে অনেক খুশি হয়ে বউ সেজে চলে আসে। সিন আবার প্রেজেন্টে চলে আসে, যেখানে থার্ড প্রিন্সের বাবা থার্ড প্রিন্স এবং প্রিন্সেস জিহিকে কারাগারে বন্দি করতে বলে। সিন শিফট এবং দেখা যায় যে সমস্ত গডরা রেগে গিয়ে ডেমনদের উপর আক্রমণ করতে চাইছিল, যেহেতু ডংহুয়াকে অপমান করে জিহ্যাং পালিয়ে গিয়েছে। সেখানে তখন জিহ্যাংয়ের ভাই চলে আসে আর ডেমন লর্ডকেও সেখানে হাজির করা হয়। সে যখন জানতে পারে যে ডেমন লর্ড জিহ্যাংকে এখান থেকে তুলে নেওয়ার চেষ্টা করেছিল, সে তখন আর কোনো উত্তর দিতে পারে না। তার উপর প্রিন্সেস জিহি পালিয়ে গিয়েছে, আর এই ব্যাপারে স্কাই কিংডমে কেউ কিছুই জানে না। প্রিন্সেস জিহির ভাই তখন ডেমন লর্ডকে নিয়ে সেখান থেকে ফিরে আসে। এরপর সে জানতে পারে যে মিনসুকেও পাওয়া যাচ্ছে না। তখন সে বুঝতে পারে যে মিনসু এবং প্রিন্সেস জিহি একসাথে পালিয়েছে।
আর তখন সে তাদেরকে খোঁজার জন্য সৈন্য পাঠাতে বলে। তবে চুইন তো অনেক বদমাশ ছিল, সে আগেই জানতো যে এমন কিছু একটা হবে, তাই সে মিনসুর শরীরে এক ধরনের পারফিউম দিয়ে দিয়েছিল, যে কারণে মিনসু যেখানেই যাক না কেন তারা বুঝতে পারত। সিন শিফট এবং দেখা যায় যে ফেন ভ্যালু নামে একটা জায়গায় চংলিন জিহ্যাংকে নিয়ে এসেছে। সেখানে মিনসু আগে থেকেই লুকিয়েছিল। জিহ্যাং তখন গাড়ি থেকে নেমে দৌড়ে এসে মিনসুকে জড়িয়ে ধরে। সে তখন মিনসুকে বলে যে তারা এখন এখান থেকে অনেক দূরে চলে যাবে আর কেউ তাদের আর ধরতে পারবে না এবং তারা সেখানে সুখে শান্তিতে সংসার করবে। তবে মিনসু তখন আর কিছুই বলে না। এই সম্পূর্ণ ঘটনাতে জিহ্যাংই বারবার মিনসুকে ভালোবাসার কথা বলে, তবে মিনসু বরাবরই চুপচাপ থাকে। তবে জিহ্যাং তখন বলে যে সে কখনো না কখনো ডংহুয়ার উপকারের প্রতিদান দেবে। ডংহুয়া তাকে অনেক সাহায্য করেছে। তবে জিহ্যাং এবং মিনসু যখন সেখান থেকে উঠে আবারও চলতে শুরু করে, আর তখন সেখানে দেখা যায় যে ওই পাথরটি জ্বলজ্বল করে উঠছে। সিন শিফট এবং আমাদের আবারও ডংহুয়াকে দেখানো হয়, যে তখন চংলিনের কাছে জিজ্ঞাসা করছিল যে প্রিন্সেস জিহে এখন কি করছে। যতই হোক না কেন সে প্রিন্সেস জিহিকে ডংহুয়া নিজের বোনের মতো ভালোবাসে। চংলিন তখন বলে যে কারাগারে যাওয়ার পর থেকে এখনও পর্যন্ত প্রিন্সেস জিহি কোনো কথা বলেনি। এরপর আমাদের প্রিন্সেস জিহিকে দেখানো হয়, যে কিনা তখন কারাগারের জানালা দিয়ে অদ্ভুতভাবে তাকিয়েছিল। আর এর সাথে এই পর্বটি এখানে শেষ হয়ে যায়। সো গাইজ, ড্রামাটি কেমন লাগলো কমেন্টে জানিও। বিশেষ করে ড্রামাটির কোন কোন পার্টগুলো তোমার ভালো লেগেছে কমেন্টে জানাতে পারো। অ্যান্ড এই ভিডিওটা দেখে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারো, কেননা ভবিষ্যতে আমি তোমাদের এমন সুন্দর সুন্দর কে ড্রামা এবং সি ড্রামা উপহার দিতে চলেছি। সো গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা অ্যান্ড টেক কেয়ার। আমি জানি তোমরা সাবস্ক্রাইব করে দেবে।